নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। তো তোমরা সকলেই জানো আজকে নীল পুজো। তো তোমরা কারা কারা আমার মতন নীল পুজো করছো কমেন্ট করে জানাবে। তো এদিকে এই যে ফল গুছাচ্ছিলাম, বর ফল এনে দিয়েছে। তো এই দেখো ফলগুলো যে গামলার মধ্যে ঢেলে নিয়েছি, মানে গুছিয়ে নিয়েছি ঝুড়িতে। গঙ্গায় যাওয়ার সময় তখন আবার ফল টল সব গুছিয়ে নেবো। তো বর এখন সকালে ফল এনে দিয়েছে, তারপর গঙ্গায় যাব, দেখি বর কখন আসে কাছ থেকে, তারপর গঙ্গায় যাব। আজকে মোটামুটি তো সব কাজ সারা হয়ে গেছে, এদিকে ফল টল গুছিয়ে নিয়েছি আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো চলো আজকে কি রান্না করি তোমাদের দেখিয়ে দিই। তো আজকে তো আমি উপোস, আমি তো খাবো না, ছেলে আর বরের জন্য কি রান্না করি, তো চলো দেখিয়ে দিই তোমাদের। তো দেখো এখানে মটর ডাল সেদ্ধ বসিয়েছি প্রেশার কুকারে, আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এইখানে আমি ভেন্ডি আলু কুচিয়ে নিয়েছি, ভাজা করব। তো আর কিছু বেশি করব না, এটাই রান্না করব। আমি রান্নাবান্না সেরে নিই, রান্নাবান্না সারা হলে তারপর ওইদিকে ঘর মুছবো, ঠাকুরের ঘর মুছবো, ঠাকুরের বাসন মাজবো, তো নানা রকম আরও কাজ আছে, ওগুলো করবো। তারপর বর কাজ থেকে আসবে, তারপর গঙ্গায় যাব। তো ওইদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে আর কাজটা সব সারা হয়ে গেছে। তো এখন গেটের পাটটা একটু গোবর দিয়ে লিপবো, তো গোবর দিয়ে না লিপলে একটু ভালো লাগে না। তো এই দেখো তো প্লাস্টিক দিয়ে ধরেছি, কিন্তু আবার গন্ধও লাগে, আবার কি করবো, গোবর দিয়ে লিপতে একটু ভালো লাগে। তো চলো গোবর দিয়ে লিপে তারপরে যাবো, রেডি হবো গঙ্গা যাওয়ার জন্য। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, এই যে গঙ্গায় যাচ্ছি। আর এই ব্যাগটার মধ্যে সব গুছিয়ে নিয়েছি, ফল দুধ সব নিয়ে নিয়েছি, কারণ এই যে বোতলের মধ্যে দুধ নিয়ে নিয়েছি, কারণ যেতে যেতে তো মানে ঝাঁকি লাগবে এর জন্য, পড়ে যদি যায়, তো গুছিয়ে নিয়েছি। তো চলো গঙ্গায় যাই, এবার গঙ্গায় গিয়ে দেখা হবে। বন্ধুরা পৌঁছে গেছি গঙ্গায়, এই যে যাচ্ছি। তো এবার স্নান করতে যাবো, চলো স্নান হয়ে গঙ্গায় নামবো, তারপর দেখা হবে।
মনে রাখবেন, পুলিশ প্রশাসন কিন্তু আছে, মাথায় রাখবেন। এখানে মা বোনেদের আজকে আজকের এই পবিত্র উৎসবটা আমার আপনার ঘরে মা বোনের এসছে স্নান করতে, কোন রকম অসভ্যতা চলবে না।
তো বন্ধুরা গঙ্গা থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে, তো আসার পর আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, এখন এই যে আমি পুজো দিতে বসে গেছি ঘরে। তো দেখো আমার ঠাকুরগুলো কত সুন্দর করে সাজিয়েছি, আর এদিকে যে আমি ফল কাটছি এখন। তো দেখো কত সুন্দর সাজিয়েছি, দেখ খুব ভালো লাগছে কিন্তু। এদিকে আমি ফল কেটে নিচ্ছি এক এক করে, পুজো দেবো এবার। পুজো দেওয়া হলে তারপরে এই সাবু মাখবো। ওইদিকে পুজো দেওয়া হয়ে গেছে, আর এই যে সাবু মাখতে বসে গেছি, সাবু মাখছি। তো সবাইকে দেবো প্রসাদ, এই দেখো বেশি করে মেখেছি। আর সাবু মাখা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো কার কার ভালো লাগে বন্ধুরা তোমাদের কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করছি না। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো। তো বাই, টাটা।